ছবি আঁকার মতো মহৎ কর্ম আর কিছুই হতে পারে না। ছবি আঁকতে আঁকতে কেউ যখন শিশু থেকে পূর্ণ মানব হয়ে ওঠে, তখন তাকে আর ঠেকায় কে? আমারও খুব ইচ্ছে ছিল আমি ছবি এঁকে এঁকে একদিন মৃত্যুবরণ করব। কিন্তু আমাদের যে বেড়ে ওঠা, আমাদের যে প্যারেন্টিং, আমাদের পিতামাতার যে চাহিদা, আমাদের সমাজের যে চাহিদা, মানে একটা ছেলেকে একেবারে সব ছেলেগুলো একদম একই মাপের হতে হবে, মানে সবাইকে রোবটে পরিণত করতে হবে, স্কুলে যেতে হবে, সেখানে গিয়ে চড় থাপ্পড় মেরে সবাইকে একদম একই টাইপের মানবে পরিণত করার একটা প্রচেষ্টা আমরা সবসময় দেখে আসছি। এটাকে বলতে পারি আমরা শিক্ষাদানের সমস্যা অথবা প্যাডাগজিক্যাল একটা প্রবলেম। এটা আমরা একটু তাকালে দেখতে পাই যে একটা ক্লাসে যখন পাঁচটা ছেলে থাকে, পাঁচটা ছেলেকে যদি একটা ছবি দেখানো হয়, কেউ বলবে যে আমার হলুদ রংটা খুব ভালো লাগছে, কেউ বলছে আমার লাল, কেউ বলছে সবুজ। এটা হতেই পারে, কিন্তু আমি আর টিচার বলবে যে না, এখানে নীলটাই সুন্দর, সবাইকে এটা মেনে নিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে একটা বড় সমস্যা। আমরা এমনি ন্যাচারালি বুঝতে পারি কোন ছেলেটা ভালো ছবি আঁকে বা কোন ছেলেটা ভালো বুঝে, এখানে কোনো আমাদের সমস্যা নাই। কিন্তু যখন আমরা চাপিয়ে দিই কোনো কিছু, যখন আরেকজনকে আমরা চাপিয়ে দিই, সেটা হচ্ছে বড় সমস্যা। তাই আমি বলছি যে ছবি আঁকা অনেক বড় একটি মহৎ কাজ। একটা মানুষ যখন ছবি আঁকতে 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 থাকে, সে কিন্তু পৃথিবীর বাইরের পৃথিবীর মাপঝোপ সব কিছু নিজে নিজেই কিন্তু আত্মস্থ করতে পারে এবং তার আত্মদর্শনটাও এবং তার যেটা স্পিরিচুয়াল জগৎটাও কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে ওঠে।
তো আমি বলছি যে আমরা এত কিছুই করি, এত কিছু করি আমরা, কিন্তু আমরা কিন্তু সমাজে এই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলি না। হ্যাঁ, ছবি আঁকা, তারপর গান করা, খেলাধুলা সবই খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু আমি কেমন জানি মনে করি যে যে মানুষটা ছবি আঁকে একদম বুড়ো বয়সেও, তখন বুঝতে হবে যে সে তার শিশুসুলভ সত্তাটাকে ধরে রাখতে পেরেছে। এটা হচ্ছে ক্রেডিট। মানুষের ভিতরে যে শিশুটা, ওইটাকে চিরজীবন আঁকড়ে ধরে রাখতে পারা। তা আমরা এটা শেখাই না, আমরা উল্টোটাই শেখাই। আমরা মনে করি যে একটা মানুষ যখন তার ইনস্টিংক্ট, মানে তার সহজাত প্রবৃত্তি যখন ধরে রাখে, আমরা চাই যে সেটা থেকে তাকে চড়থাপ্পড় মেরে কীভাবে বের করে দিই, তারপর হোমরা চোমরা গোছের। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের আইন আদালত সব আসলে উল্টোটাই শেখায়। এখন আপনি বলতে পারেন যে সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি, কিন্তু খারাপ মানুষগুলোর সৃষ্টি হচ্ছে কেন? ওদের নৈতিকতা বোধ কেন নাই? এইটা আপনি খুব খেয়াল করলে দেখবেন যে আমাদের পারিপার্শ্বিকতা কিন্তু এইটাতে তাকে উদ্বুদ্ধ করছে যে না, আরেকজনের জমিটা দখল করো, এটা চুরি করো, এটা করো। এই হাজার হাজার কোর্ট বিল্ডিংয়ে অনেক উকিলও আছে, বসে আছে সবাই। এখন কেউ যদি আপনার বিরুদ্ধে অন্যায় করে, এখন আপনি যদি কেস করেন, এখন ওই কেসে আপনি নাও জিততে পারেন। আবার জিনিসটা হবে কি, আপনার জিনিস দখল করে সে উল্টা আপনার নামে আরও অন্য আরেকটা মামলা দিয়ে আপনাকে মানে আটকে ফেলতে পারে। তাই বলছে যে আমাদের সমাজটা এখন এরকম। হ্যাঁ, এটা আসলে গোটা পুঁজিবাদেই এই সমস্যাটা আছে। পৃথিবীর সব পুঁজিবাদী রাষ্ট্র হয়তো একই না, যেগুলো welfare state, Sweden, Finland, Norway, এইসব মানে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে হয়তো এগুলো নাই, বা ইউরোপে এগুলো অনেক কম। ওইখানে মানবতার একটা আলাদা একটা জগৎ এবং মানবতাকে সযত্নে রক্ষা করা হয়, মানুষের মূল্যবোধকে। বা কিন্তু আপনি একটু বাইরে গেলে দেখবেন যে আফ্রিকা, এশিয়াতে, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে আমাদের মতো, এখানে কিন্তু জোর যার মুল্লুক তার। তো এখানে মানুষ কি ছবি আঁকবে আর? এখানে মানুষ আগে রিক্সার পেছনে ছবি আঁকতো, সিনেমা হলের সামনে যেসব ব্যানার দেওয়া হতো সেখানেও ছবি আঁকতো। এখন সিনেমাও চলে গেছে, প্রেক্ষাগৃহ নাই, সিনেমার ছবির জগৎটাও নাই। তো দিন দিন যতই দিন যতই যাচ্ছে ততই আসলে বেশি কমপ্লিকেটেড হচ্ছে সময়টা। আমরা ছবি আঁকি না, আমরা ছবি আঁকি না মানে এটা একটা অসম্ভব দুঃখজনক ব্যাপার। কারণ মানুষ কোনো দিন বুড়ো হয় না আসলে। মানুষের বাইরের হয়তো দাঁত পড়ে যেতে পারে, চামড়াটা ঝুলে যেতে পারে, চোখের কোণে হয়তো কুচকি জমতে পারে বা গলায় কিছু ভাঁজ পড়তে পারে, কিন্তু আসলে কোনোদিন মানুষ কোনোদিন বুড়ো হয় না। মানুষ বুড়ো হয় কখন জানেন? যখন সে নিজেকে জোর করে নিজের সহজাত প্রবৃত্তি থেকে সরে যায় এবং অন্যকে নকল করা শুরু করে। মানে সে বুড়ো হয়নি, কিন্তু পরিবারের চাপে সে আরেকজন বুড়োকে নকল করা শুরু করছে, তখন সে আসলে বুড়ো হয় আর কি। তা আমি এটা বলছি না যে মানুষের শক্তি ক্ষয় হয় না, সবই হয়, কিন্তু মানুষের মনোজগৎটা যাতে কখনো বুড়ো না হয়। যে মানুষের মনোজগৎ একদম তার জন্মের পরে যে শিশুটা, তার যে আদিসত্তাটা, সেটার মতো, সেই মানুষটা কিন্তু সবসময় সুখী। তো আমি মনে করি যে ছবি আঁকা হচ্ছে হোমোসেপিয়েন্সদের, হোমোসেপিয়েন্স কেন, আমার তো মনে হয় নিয়ান্ডারথালরাও ছবি, হ্যাঁ নিয়ান্ডারথালরাও ছবি এঁকেছে। এখানে স্পেনের গুহায় অনেক প্রমাণ পাওয়া গেছে। ডেনিসোভেন্সরা এঁকেছে কিনা আমি জানি না, অথবা হোমো ইরেক্টাসরা, কিন্তু মানব জাতির যতগুলো প্রজাতি আছে সবাই কিন্তু কোনো না কোনোভাবে ছবি আঁকার প্রতি অনুরক্ত। তো ছবি এঁকে এখন আপনি বলতে পারেন যে সবাই তো আর পাবলো পিকাসো হয় না, সবাই তো আর দাভিঞ্চি হয় না, সবাই তো মাতিস হয় না, সবাই তো রেমব্রান্ট বা সাগাল হয় না, কিংবা রাফায়েল হয় না। হ্যাঁ, সবাই রাফায়েল কেন হবে? সবাই সবার মতো শিল্পী হবে। এই যে শিল্পবোধ, শিল্প চেতনা, এটা কিন্তু মনুষ্যত্বের সর্বোচ্চ চূড়া আমি মনে করি। এই যে আমরা আমাদের চারপাশের মানুষরা এত লোভী কেন? কারণ ওরা শিল্প চেতনার দ্বারা চালিত হয় না, ওরা চালিত হয় হুজুগে, অন্য আরেকটা ধার করা ডিজায়ার দিয়ে।
ডিজায়ারও ধার করা, মানে কামনাটাও ধার করা। অন্যের কাছ থেকে দেখে দেখে সেও মনে করছে ওর একটা গাড়ি আছে, আমি একটা গাড়ি কিনব। কিন্তু আসলে এটা ধার করা একটা মানে ডিজায়ার। কিন্তু আপনি যখন শিল্প চেতনায় যাবেন, শিল্প চেতনায় যেতেও অনেক একটা কোয়ালিটি লাগে, যে কেউ শিল্প চেতনায় যেতে পারবে না। কারণ যে যার এখন মানুষ বলছে যে ডিএনএ একটা বড় ফ্যাক্টর, যে যেভাবে বেড়ে ওঠে, হঠাৎ করে একটা পরিবারের ছেলে হঠাৎ করে শিল্প চেতনায় আনা অনেক টাফ। ওর কাছে এটা আবার মানে ওইরকম অ্যালুরিং নাও হতে পারে, অ্যালুরিং মানে মোহিত করার মতো নাও বিষয় নাও হতে পারে। তো কিন্তু আপনি যদি দেখেন যে উন্নত কোনো দেশে যাদের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা আছে, যেমন জাপান, ফিনল্যান্ড, নরওয়ে, এসব দেশে কিন্তু সবাই মোটামুটি ছবি বোঝে, সবাই এক্সিবিশনে যায়। আপনি আমাদের দেশে একটা এক্সিবিশন করেন না, আপনি বলবেন যে কোনো ফ্রি এন্ট্রান্স, কোনো টিকিট ছাড়া, তারপর দেখবেন যে এখানে দর্শক আসছে না। কেন? কারণ আমরা ছবিটাও বুঝি না। একটা অ্যাবস্ট্রাক্ট ছবি, ওইটা আমরা বুঝতে চাইও না, বা একটা শিল্পী কি আঁকতে চাচ্ছে। এই জন্য আমাদের দেশে আসলে ভালো পেইন্টারও নাই, ওইরকম আর্টিস্টও নাই আসলে। হ্যাঁ, তারপরও অনেকে আঁকছে, চেষ্টা করছে। এখন আমি মনে করি যে মানে ছবি আঁকা, সবার ছবি আঁকাটা সবার চেষ্টা করা উচিত। আমারও খুব ইচ্ছে আছে আমি একটা এক্সিবিশন করব। এটা আসলে আমি ছবি আঁকতে পারি, হয়তো আমি হয়তো ভালো আঁকি, আরও ছবি এক্সিবিশন করেছিলাম, এখন কিছু আঁকি, এগুলো মানুষ পছন্দ করে। কিন্তু আমিও এই সংসার ঝামেলায়, সামাজিকতার টানে আসলে ছবি আঁকাটা চালিয়ে যেতে পারছি না। কিন্তু এইটার জন্য যে আমার যে গিলটিনেস, এটা কিন্তু আমাকে তিলে তিলে কষ্ট দেয় আর কি, কেন আমি ছবি আঁকতে পারছি না। তো আজকে এতটুকুই রাখলাম। আপনারা যেই যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করবেন ছবি আঁকার, দেখবেন আপনার জীবনটা অনেক বেশি উপভোগ্য হয়ে উঠছে। ধন্যবাদ।